وصدق رسوله. সবসময়।
হারভেস্টারের মাধ্যমে ধান কাটা হবে আজকে।
মানুষ কৃষির উপর নির্ভর করে বেঁচে আছে।
প্রণোদনা কর্মসূচির আওতায় মতলব দক্ষিণ উপজেলায় সমলয় পদ্ধতিতে ধান চাষ হয়েছে এবং আজ তার কর্তন শুরু হয়েছে। আপনারা জানেন যে বর্তমান সরকার কৃষিকে যান্ত্রিকীকরণের জন্য বিভিন্ন কৃষি যন্ত্রপাতি প্রণোদনার ভর্তুকির মাধ্যমে কৃষকদের দিচ্ছে, যার ফলে সময় সাশ্রয় হবে, লেবার সংকট হ্রাস হবে, উৎপাদন খরচ কমবে এবং সর্বোপরি কৃষিকে একটি লাভজনক পেশাতে পরিণত করবে বলে আমি মনে করি। এবং এই যন্ত্রের মাধ্যমে কাটলে কৃষক একবারেই ধান ঝাড়াই মাড়াই এবং বস্তাবন্দি সহ তার ঘরে তুলতে পারবে এবং প্রাকৃতিক দুর্যোগের সময় কৃষক অতি স্বল্প সময়ে তার ধানকে, তার কাঙ্ক্ষিত ফসলকে ঘরে তুলতে পারবে বলে মনে করি। সরকারের সুদূরপ্রসারী পরিকল্পনা রয়েছে যে ভবিষ্যতে আরও নতুন নতুন কৃষিতে নতুন নতুন যন্ত্রের অন্তর্ভুক্তি হবে বলে আমরা মনে করি।